অবশেষে ভাঙছে নীরবতা, শরিকদের জন্য কয়টি আসন ছাড়ছে বিএনপি? শুক্রবারের মধ্যেই আসছে চূড়ান্ত সিদ্ধান্ত। গুলশান কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে কি জানালেন মেজর হাফিজ? একদিকে প্রার্থীদের প্রশিক্ষণ, অন্যদিকে আসন ভাগাভাগির জটিল সমীকরণ। কি ঘটছে বিএনপির অন্দরমহলে? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দীর্ঘদিনের মিত্র ও যুগপৎ আন্দোলনের শরিকদের আসন ছাড়ার বিষয়ে নমনীয় অবস্থানে বিএনপি। বৃহস্পতিবার দুপুরে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে দলের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম জানান, আগামী শুক্রবার ১৯ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হবে শরিকরা কয়টি আসন পাচ্ছে। দীর্ঘদিন রাজপথে একসাথে আন্দোলন করা দলগুলোর জন্য কয়টি আসন বরাদ্দ হচ্ছে তা জানতে এখন দেশ জুড়ে কৌতূহল। এদিকে নির্বাচনী প্রস্তুতিতে কোনো কমতি রাখছে না বিএনপি। বৃহস্পতিবার সকালে দ্বিতীয় দিনের মতো ১০০ আসনের প্রার্থীদের নিয়ে বৈঠকে বসেন দলের কেন্দ্রীয় নেতারা। এর আগে বুধবারও ১০০ প্রার্থীর সাথে বৈঠক হয়। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জানিয়েছেন, এই বৈঠকের মূল উদ্দেশ্য প্রার্থীদের প্রয়োজনীয় নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া। নির্বাচনী মাঠে কৌশল নির্ধারণ এবং ভোটের পরিবেশ রক্ষায় প্রার্থীদের বিশেষ দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। নির্বাচনের পরিবেশ ও অন্যান্য দলের কর্মকাণ্ড নিয়েও কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির সিনিয়র নেতারা। তাদের দাবি, একটি বিশেষ দল এখনও ভুলের ধারাবাহিকতা বজায় রেখেছে এবং নির্বাচন নিয়ে ষড়যন্ত্র অব্যাহত আছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা রাজপথে বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে, তাদের ত্যাগকে মূল্যায়ন করতে বিএনপি হিসাব করছে। তবে শেষ পর্যন্ত শরিকদের ভাগে কয়টি আসন জোটে সেটাই এখন দেখার বিষয়। শরিকদের আসন ছাড়ার ক্ষেত্রে বিএনপির এই হিসাব নিকাশ কি জোটের ঐক্য বজায় রাখতে পারবে, নাকি আসন সংখ্যা নিয়ে তৈরি হবে নতুন কোনো জটিলতা? আপনার কি মনে হয় বিএনপির শরিকদের কয়টি আসন পাওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান।
ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।